স্টুডেন্ট লাইফ বেস্ট লাইফ। কিন্তু যখন স্টুডেন্ট আসলাম তখন ভাবছি যে জব লাইফ বেস্ট লাইফ। আমি ফুল বাগান ঘুরে দেখবার চাইছিলাম, কিন্তু একটা ফুল দেখতে দেখতেই মালিক আমায় ডেকে নিল, বাগান আর দেখা পারলাম না। ভাই, এটা বাংলাদেশে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, বাংলাদেশে থেকে কিচ্ছু করা সম্ভব না। যদি আসসালামু আলাইকুম ভাই, একটা প্রশ্ন জিজ্ঞেস করি ভাই আপনাকে, সুখ কারে কয়, শান্তি কারে কয়? চলুন এটার উত্তরটা আজকে একটু খুঁজি। তো আমি সাকিব যখন সর্বপ্রথম বোঝা শুরু করলাম এই পৃথিবীটারে বাংলাদেশে থাকতে, তখন মনে হলো ভাই বাংলাদেশে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, বাংলাদেশে থেকে কিচ্ছু করা সম্ভব না। যদি বিদেশ যেতে পারি, তাও যদি ভালো মানে বড় দেশ যেগুলো কয়, এই সকল বড় দেশগুলোর ভিতরে যদি একটা ভিতরে যেতে পারি, তাইলে আমি জীবনে শান্তি সুখ খুঁজে পাবো। এটা আমি যখন বাচ্চা কাচ্চা ছিলাম মনে করেন, তখন ইন্টার পাস করছি মাত্র, ওই সময় ভাবতাম। ভাই বাপে কইল সাকিব, তো দাদি তো জাপান থাকে, তো দাদির সাথে কথা কই, মানে আমার স্বাস্থ্য দিই কথা, তো স্বাস্থ্য দাদির সাথে কথা কই, সেই সাথে কথা কই তো জাপান পাঠিয়ে দিই। পরে দাদির সাথে কথা কইলো, কথা কইলে পরে দাদি বিভিন্ন লিঙ্ক দেখাইলো যে হিনে হিনে যাও, হিনে হিনে যাই এরকম করো, মোটামুটি হয়ে যাবো। বিভিন্ন জায়গায় প্রস্তুতি মুস্তুতি নিলাম, জাপানি ভাষা শিখলাম, জাপানে আয় বললাম, আল্লাহ আনছে জাপানি। যখন আমি জাপানি বিষয়টা পাইলাম না ভাই, তখন আমার মনে হয়েছিল যে আমি সফলতা হাতে পাই গেছি, আমার জীবন সফল। পরে জাপানে আইলাম, জাপানে এখন পরে বাবা আমার 2 লাখ টাকা দিয়েছে, 2 লাখ টাকা মনে করেন সেই চিল করলাম ভাই। তখন বুঝতে পারছি জাপান যে কি চিলে একটা জায়গা, চিলমিল করলাম, টাকা শেষ। এখন তো ভাইয়া বিভিন্ন বড় ভাই হাতে পায়ে যদি ভাই একটা কাজের ব্যবস্থা করে দেন, ভাই একটা কাজের ব্যবস্থা করে দেন। আমাদের বড় ভাই সামান ভাই, সামান ভাইয়ের কাছে রিকোয়েস্ট করলাম যে সামান ভাই আমার একটা কামের ব্যবস্থা করে দেন। তো উনি আমার একটা কাজের ব্যবস্থা করে দিল। এখানে উনি হলো ইউকেতে থাকে না, লন্ডনে মনে থাকে। তো যাই ভাই আমার কাজের ব্যবস্থা করে দিল, ভাই কথা সারা জীবনে বলুন না। কাজে যখন ঢুকলাম ভাই, তখন ভাই জাপানের বাস্তবতা আস্তে আস্তে ঢোকা শুরু করলো মাথায়, জাপানি বাস্তবতা কিরকম ভাই। কামলা মারতাছি তো মারতাছি, টাকা কামাইতেছি টাকা দিতাছি, টাকা কামাইতেছি টাকা দিতাছি, টাকা কামাইতেছি খরচ করতেছি, মানে একটা সুখের আশায় যাইছিলাম বিদেশে, আমি একটা সুখের আশায় এলাম না, যামু যাই সুখ করুম ভাই, সুখ তো আর করা পারতেছি না, সবকিছু করা পারতেছি, সুখ তো দেখতেছি না, সুখ কারে কয়, সুখ কই? তখন ভাবতাম হাই হাই রে বাংলাদেশে ভালো ছিলাম। তখন এক বড় ভাই বলে সাকিব মন খারাপ করে না ভাই, জীবনে এরকমই, প্রবাস জীবনে এরকম, জাপানের জীবনে এরকম ভাই, রোবোটিক লাইফ, কাজ করবা, তারপরে মনে করেন স্কুলে বেতন দিবে, বিভিন্ন ট্যাক্স এটা ওটা দিবে, দিয়ে আমার যা থাকবো ওটা বাংলাদেশে পাঠাইবে, ও বাংলাদেশে তুমি মাইসে দিলে না, তোমার আব্বা আমার আত্মীয় স্বজনের টুকটাক টাকা পয়সা দিলে না, ঈদের ভিতরে কিছু দিলে চাইলে মনে করো কেউ তোমার 10 টাকা চাইলে তুমি তাই 10 টাকা পাঠাইলে বাংলাদেশে, এটাই শান্তি। আমি বললাম ওকে ভাই শান্তি। পরবর্তীতে দেখা গেলো কি ভাইয়া সেমন গাক্কুতে ঢুকো বা দাইগাক্কুতে ঢুকো, তখন যে একটু শান্তি করতে পারো, তখন যে একটু রিল্যাক্স হওয়ার। হ্যাঁ হ্যাঁ সেমন গাক্কুতে ঢুকানোর পরে যে কি লাইফ আরো প্যারাময়। আগে তো মনে করেন সপ্তাহে 5 দিন কাম করতাম, মানে সপ্তাহে 6 দিন কাম করার লাগে।
কথা বলছেন না, সপ্তাহে 6 নাইট করতে হয়, তাও টাকা মিলাবেন না। কারণ কি ভাই, একটা আত্মমর্যাদার ব্যাপার স্যাপার আছে যে বিদেশে বাপে পাঠাইছি, বাপের কাছ থেকে টাকা নুম। তারপরেও জাপানের মাটিতে কয়েকবার বিপদ আপদে পড়ছি, বিপদে পড়ে পরে বাপের ফোন দিছি, আব্বা ফাইসে হয়েছি গা, টাকা পাঠাও। বাপে এরকম করে আমার দুইবার টাকা পাঠাইতে পারবো। আল্লাহ আমার বিপদ থেকে উদ্ধার উদ্ধার করছে, বাপে আছে দেখে, বাপে সুস্থ আছে দেখে বাপে আমার বিপদ থেকে বাঁচাই দিছে। এমন না যে আমি কাম করি নাই, কাম কাজ করছি, সবকিছু করছি, কিন্তু খরচ বেশি বা খরচ ঠেলা ভাই মিলাই পাই না, কথা বলছেন না। আর ওই সময় মনে করেন আমি ফুকুকাতে যখন আসলাম ভাই, রাইতে কাম করলে ভাই আমি 1000 টাকা ঘন্টা, রাইতে কাজ করলে ভাই বুঝছেন, মানে 1000 ইয়েন ঘন্টায় পাইতাম। কথা বলছেন না, যখন চিবাতে আইলাম, চিবাতে এখন পরে পাইতাম হইলো কত 1100। তো সেই কারণে এখন ভাই টাকায় কুলাইবেন না ভাই, টিউশন ফি তো ভাই হাই, কথা বলছেন না। যাই হোক, তখন ভাবলাম যে ভাই সেমো কাকুতে পড়ালেখা করতেছি, এই পড়ালেখার লাইফটাই মনে হয় প্যারা ভাই, এই পড়ালেখার লাইফটাই প্যারা, ইয়ার লেগে ভাই শান্তি নাই, এই পড়ালেখার লাইফে কোনো শান্তি নাই। শান্তি শুধুমাত্র জব বিষয়ে যখন ঢুকুম ভাই, একটা কাজ করুম ভাইয়া, সপ্তাহে 5 দিন কাম করুম, ক্লাস নাই, কিচ্ছু নাই, টিউশন ফি প্যারা নাই ভাই, কাজ করুম, মানে সপ্তাহে 7 রাত ঘুমায় পারতাছি, প্লাস মনে করেন 2 দিন ছুটি পাইতাছি, মানে পুরো চিল হবে জব বিষয়ে যায়। তারপর আল্লাহ আল্লাহ করে জব বিষয়ে ঢুকলাম। ওখানে জব বিষয়ে ঢুকানোর পরে দেখি ভাইয়া, আগে পার্ট টাইম জব করে মানে হিমো নেই, মানে 12 জায়গায় মুখ মারে পার্ট টাইম জব করে যে টাকা কামাইতাম, ফুল টাইম জবে ঢুকানোর পরে বেতন তার থেকে কম। আমি ঘুমা গো, ওইটা আবার কি বাবা, এটা তো বুঝি না। তখন বললাম, আচ্ছা ঠিক আছে, নতুন নতুন কাজে ঢুকছি, মনে হয় এরকমই হয়। 19,000 না, 19 মাং 5,000, মানে 1,95,000 ইয়েন আমার বেতন আসলো, স্টার্টিং বেতন ভাই, ঠিক আছে না। তারপর উনি কাম কাজ করলাম, কাম কাজ করার পরে শাখায় ওকেন কাটে ভাই 40,000 টাকার মতো, মানে 40,000 ইয়েনের মতো শাখায় ওকেন কাটে, এইটা ওটা হ্যান ত্যান সব কাটে মাটে ভাই, আর মানে দিন শেষে দেখা যাচ্ছে আমি 1 লাখ ইয়েন বাংলাদেশে পাঠাইতে আমার কষ্ট হয়ে গেছে, মানে 1 লাখ ইয়েন টিকান ভাই ভালো ভালো কষ্টসাধ্য ব্যাপার স্যাপার জায়গা, কথা বলছেন না। তাও বললাম কি ভাইয়া বেতন বাড়াইতে হবে আমার, কি বেতন বাড়াইতে হবে? জাপানে বেতন বাড়ানোর একটা টেকনিকে ভাই জব চেঞ্জ করা ভাই, যারা বুঝছে এই বুদ্ধিটা যারা কাজে লাগাইছে হেরাই মানে জীবনে কিছু করা পারছে বা। আমি ভাই জব চেঞ্জ করছি, একটা পর একটা, একটা পর একটা জব চেঞ্জ করছি ভাই। ওখানে আল্লাহর মানে রহমতে আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো টাকা কামাই, আল্লাহ আমার ভালো টাকা কামাই দিছে। কিন্তু প্রশ্ন ওই থাইকে যায়, শান্তি কোথায় ভাই? শান্তি তো নাই, কি শান্তি নাই ভাই? বুঝে যে শান্তির লেগে বিদেশে আইলাম, শান্তি তো পাই না ভাই। আগে আমার কাছে তো 40,000 ইয়েন আমার শাখায় ওকেন কাটতো বেতন থেকে, এখন কাটে ভাই 90,000, 96,000, 1 লাখের কাছাকাছি কাটে। তো যা যাইতেছে, আগে যে অবস্থা ছিল এখন সেম অবস্থায় আছে, কিন্তু আগের থেকে ওখানে খরচ মোটামুটি অনেক গুণই বেড়ে গেছে, অনেক গুণ বেড়ে গেছে, ঠিক আছে। ওখানে আর ভাই ওই যে ডিম দিয়ে আর মুরগি মাংস দিয়ে ভাত খাওয়া যায় না ভাই, না এক তরকারি একটা মুরগি নারায়ণ দেয় 3 দিন 4 দিন খাওয়া যায় না ওখানে আর, বুঝতে পারছেন বা? ওখানে শনি রবিবার হইলে হিন্দু হিন্দু দাওয়াত আহে ভাই, দাওয়াতে যাইতে হয়, দাওয়াত খাইতে হয় মানুষের, ঠিক আছে না? বিভিন্ন বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হয় ভাই, ঠিক আছে। মানুষের বিভিন্ন মানে বুঝতে পারছেন না, বিভিন্ন খরচ বাইরে যায়। এখন ভাই পরিবার ফ্যামিলি ম্যান ভাই, সোমবার থেকে শুক্রবার পর্যন্ত এর মাঝখানে কি হয় আমি কিচ্ছু টের পাই না ভাই। আমার জীবন থেকে সোম থেকে শুক্রবার পর্যন্ত যেগুলি আছে সব গায়েব ভাই, কিচ্ছু জানি না ভাই আমি। আমার জীবন শুধু দুইটা দিন, শনিবার রবিবার, তাও বাজার করতে করতে শেষ। সুখ, যে সুখটার লিগে আমি আব্বা আম্মা পরিবার বন্ধু বান্ধব পুরো সাইডা বিদেশ আইছি, ওই সুখটা কইবা? ওই সুখ তো পাই না ভাই, সুখ তো নাই। আমরা যে মানুষ, আমার যে জিন্দিগিটা আছে, এই জিন্দিগিটা শুধু পার হইব সুখ খুঁজতে খুঁজতে। এটা হলো আমার ফিলোসফি ভাই। কিন্তু সেই সুখ আমরা কখনই পাবো না। কি সেই সুখ আমরা কখনই পাবো না যে সুখের আশায় আমরা বসে আছি। নিহঙ্গ গাক্কোতে আছি, মানে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে আছি। আমি মনে হয় সেমো গাক্কোতে গেলে শান্তি পাবো, পাই নাই। সেমো গাক্কোতে আসছিলাম, সেমো গাক্কো থেকে ভাবছি যে ফুল টাইম জবে ঢুকলে শান্তি পাবো, পাই নাই। ফুল টাইম জবে ঢুকে ভাবছি কি আচ্ছা ঠিক আছে, বেতন মনে হয় কম, বেতন বাড়লে শান্তি পাবো, পাই নাই ভাই। কথা কি জানেন ভাই, আমার মানুষের মন, এই মনে শান্তি অসম্ভব ভাই। শান্তি শুধুমাত্র মরার পরই পাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ দেয় তাইলে। আর যদি আল্লাহ না দেয় তাও পাম না, তখন ভাই আগুনে পুড়ে জ্বলে পুড়ে খারাপ হয়ে যাবো। কারণ যে জাহান নেমে এসে থাকি মনে হয় না ভাই জান্নাতে যাইতে পারবো, আল্লাহ জানি বাকিটা। ঠিক আছে, আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ জানি জান্নাতে নেয়। শান্তি কই, সুখ কই? এই সুখ আর শান্তি খুঁজতে খুঁজতে আপনার জীবন শেষ হয়ে যাবো, কিন্তু সুখ আর শান্তি পাবেন না। আমি পুরো ফুল বাগান ঘুরে দেখবার চাইছিলাম, কিন্তু একটা ফুল দেখতে দেখতেই মালিক আমায় ডেকে নিল, বাগান আর দেখা পারলাম না। এটা হলো আমার জিন্দিগি ভাই। আমরা পুরো জীবনটাই উপভোগ করবো চাই, কিন্তু আমার প্রাণের আগেই আল্লাহ আমাকে উঠাই দিব ইনশাল্লাহ। কারণ শান্তি মনে পড়েই, আগে না। একটা কথা আছে না, যায় দিন ভালো আহে দিন খারাপ। আমার সাথে অনেকটা এরকমই হয়। এখন যখন আমি জব বিষয়তে আছি, তখন আমার কি মনে হয় জানেন, আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন মনে হয় লাইফটা ভালো ছিল। আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আমার লাইফটা অনেক ভালো ছিল। আমি এখন এটা মনে করি, বিশ্বাস করেন ভাই, যারা জব বিষয় আছে না, হ্যাঁ জিজ্ঞেস করেন, হ্যাঁ এই কথা বলবো ভাই, স্টুডেন্ট লাইফ বেস্ট লাইফ। কিন্তু যখন স্টুডেন্ট আসলাম তখন ভাবছি যে জব লাইফ বেস্ট লাইফ। এটাই ভাই, আমার মানুষ ভাই এরকমই ভাই, আমাকে ভাই বিদিক ভাই, আমার মাথার ভিতরে কি চলে আমরাও জানি না। পাগল আমরা, পাগল মানুষ মাত্রই পাগল ভাই। পাগল ছাড়া দুনিয়া চলে না, এটাই জিন্দিগি ভাই। সুখের খুঁজেই আমরা থাকুম সারা জীবন, কিন্তু সুখ এই জিন্দিগিতে পাবো না। আল্লাহ আমাকে সবাই বোঝার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচায় রাখছে, এটা অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই।